হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের অনেক ভালো আছি। পরে বলো, তোমরা কেমন আছো? আমি তোমাদের অনেক ভালো আছি। সকালের বাসি কাজ সারা শেষ, এখন বিন্দাস। আজকে যেহেতু স্কুল নেই। এখন নিয়ে আসলাম ছাগলের খাবার। এই দেখো, ছাগল কত সুন্দর মজা করে খাচ্ছে। এই দেখো, দেখতে পেলে আমার ছাগল ছানার খাবার। দেখতে পারলে আমার ছাগল ছানা কত সুন্দর মস্তি করে খাচ্ছে পাতাগুলো। আর যেহেতু সারাদিন ঘরে আটকানো থাকে, আজকে রবিবার স্কুল নাই, তাই ভাবলাম যে না, ওদেরকে ছাইড়ে একটু পাতা দিয়ে খাক। কি বন্ধুরা, ভালো আছো? ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করবো। আর সবাই একটু ভালোবাসা দিও। আর যারা নাকি আমাকে ফলো করে আনফলো করছো, তাদেরকে একটা কথাই বলবো যে আমার তো রিচটা একদম ডাউন করছো করছোই, আর তোমাদের কি ক্ষতি হচ্ছে সেটা জানো তো? হিংসা করো না, ঠিক আছে? ফলো করে আনফলো করো না, সেটা তোমাদেরও ক্ষতি, আমারও ক্ষতি, বুঝতে পারলে? হিংসা করে এখানে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করা যাবে না। সবাই সবাইকে ভালোবাসা দিলেই ভালোবাসা পাবে, তাই না?